Hello guys, assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write an email asking for information about admission. It's most important for every student. So don't skip this video when you watch. তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে ভর্তি সংক্রান্ত তথ্য চেয়ে কিভাবে ইমেল করতে হয়, একটা মেইল পাঠাতে হয়, সেটাই আমরা আজকে শিখব। অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি বাংলা অর্থ সহকারে বলবো যেন আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো এখানে দেখুন অত্যন্ত সহজ এবং শর্ট একটা ইমেইল, সেটা হচ্ছে দেখুন রাইট অ্যান ইমেল, অর্থাৎ একটা ইমেইল লেখো বা একটা ইমেল লিখো, ইলেকট্রিক মেইল লিখো, asking for information about admission, অর্থাৎ ভর্তি সংক্রান্ত তথ্য চেয়ে একটা ইমেল লিখো। তো From মানে হচ্ছে প্রেরক আর টু মানে হচ্ছে প্রাপক, অর্থাৎ যে আইডি থেকে পাঠানো হবে, যে অ্যাড্রেস থেকে, সেটা হচ্ছে প্রেরক যে পাঠাবে। তো এখানে একটা ইমেল আইডি দিলাম, সেটা হচ্ছে Romana at the zero one at the rate of Gmail dot com, অর্থাৎ উনি এখান থেকে জানতে চেয়েছে, এই আইডি থেকে জানতে চেয়েছে তথ্যগুলা। আর হচ্ছে টু মানে হচ্ছে যেখানে পাঠাবে বা যারা ইমেল আইডিতে পাঠাবে প্রাপক, ঠিক আছে, সেটা হচ্ছে admin I B U T at the rate of Gmail dot com. তো এই আইডি থেকে পাঠাবে বা এই প্রতিষ্ঠান থেকে I আইবিইউটি প্রতিষ্ঠানের অ্যাডমিনের কাছে এই ইমেলটা পাঠানো হচ্ছে। তারপর হচ্ছে সেন্ট দিয়ে দেবেন, sent Sunday twenty October twenty twenty four ten P M, অর্থাৎ এটা হচ্ছে বার এবং ডেট এবং সময়টা। তারপর হচ্ছে subject for information about admission, অর্থাৎ ভর্তি সংক্রান্ত তথ্য বিষয়ক বিষয়ের জন্য আর কি, ভর্তি সংক্রান্ত তথ্য বিষয়ের জন্য। তারপর হচ্ছে dear sir, I would like to inform you that, আমি কি করতে চাই, I would would like মানে চাই, To inform you that, তো আপনাকে কি করতে চাই, জানাতে চাই যে বা আপনাকে তথ্য দিতে চাই যে I want to admitted into your university, আমি আপনার ইউনিভার্সিটিতে কি, I want আমি চাই, টু অ্যাডমিটেড ভর্তি হতে, ইনটু your university অর্থাৎ তো আপনার ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাই। But I need some information, কিন্তু আমার কিছু তথ্য প্রয়োজন, অ্যাবাউট সম্পর্কে, টিউশন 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 মানে টিউশন ফিস, অর্থাৎ যে শিক্ষাদান, টিউশন মানে হচ্ছে শিক্ষাদান, শিক্ষা বা শিক্ষাদান, ফিস মানে হচ্ছে খরচ, অর্থাৎ শিক্ষাদান খরচ, অ্যান্ড পেমেন্ট সিস্টেম এবং আপনাদের পেমেন্ট সিস্টেম বা পরিশোধের পদ্ধতিটা। তাহলে হচ্ছে I need some information about tuition fees and payment system, আমার প্রয়োজন, I need some information, আমার কিছু তথ্য প্রয়োজন আপনাদের টিউশন ফিস অর্থাৎ টিউশন ফিস এবং পেমেন্ট সিস্টেম সিস্টেমের আমাদের আমার কিছু তথ্য প্রয়োজন। I hope আমি আশা করি, ড্যাট যে আমি আশা করি যে you'd kindly send me, আপনি অনুগ্রহ করে আমাকে কি করবেন, সেন্ড করবেন, পাঠাবেন, the information তথ্যগুলো, অ্যাজ আর্লি অ্যাজ যত তাড়াতাড়ি সম্ভব, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যত তাড়াতাড়ি সম্ভব, অ্যাজ আর্লি অ্যাজ মানে হচ্ছে যত তাড়াতাড়ি, পসিবল মানে হচ্ছে সম্ভব। তারপর thanking thanking you Romana Islam. অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা দেখা হবে। এবং যদি আপনি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।